আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি আবায়ের আপডেট নিয়ে। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে তৈরি করা, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। শুরুতে দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, কতটা গর্জিয়াস একটি আবায়া আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এটার অল ওভার বডি এবং ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার এটার কলারের পোর্শন, স্লিভস থেকে শুরু করে স্লিভসের কপস এবং হচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি মাল্টি আমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো ফেব্রিক্সের সাথে, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টাকাতে পারবেন। এটার প্রত্যেকটা কালারে তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর এটা হিজাব সহ থাকবে, এটার প্রাইসটা হবে মাত্র তিন হাজার টাকা। দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা রোজার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ঈদ কালেকশনে পারচেস করতে চাচ্ছেন তারা পঁচিশ রোজা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে, অথবা আপনি যে কোনো টাইমে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দুবাই জাফরান ফেব্রিক্সের লাইট অলিভ কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই তিনটা কালার থাকবে। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারটা খুবই চমৎকার। সেম ভাবে কিন্তু অল ওভার আপনার ফেব্রিক্সের প্রত্যেকটা লেয়ারে আপনার স্লিভস থেকে শুরু করে বডির প্রত্যেকটা লেয়ার এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে মাল্টি আমসি স্টোনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাইরাল এই কালারটা আমাদের কাছ থেকে পাবেন তিনটা সাইজে। প্রাইসটা আবারও বলছি মাত্র তিন হাজার টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কলিজা কালারটাও পেয়ে যাবেন। একদমই সেম ডিটেলস, প্রত্যেকটা লেয়ারে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেক দিন টাকাতে পারবেন। হেজাব সহ প্রোডাক্ট পাবেন অনলি মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যারা একদমই লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই লাইট নুড কালারটা দেখতে পাচ্ছেন, লাইট নুড সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারের মতো এই কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এ ছিল আজকের এই ভিডিওতে ঈদ কালেকশন আমাদের আউটলেটের টপ টপ সেলিং দুবাই জাফরান ফেব্রিক্সের আবায়ার কালেকশন। এটা আরো বেশ কয়েকটা পার্টি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।